অ্যারোমেটিক হাইড্রোকার্বন বা যৌগ হওয়ার শর্ত নিয়ে আমরা আলোচনা করব। প্রথমটি হলো সমতলীয় যৌগ হইতে হবে। যে সকল যৌগের সকল পরমাণু একই তলে বা সমতলে থাকে, অর্থাৎ উঁচু নিচু অবস্থায় থাকে না, তাই সমতলীয় যৌগ বা প্ল্যানার কম্পাউন্ড। যেমন এখানে যদি আমরা সমতল ভূমি কল্পনা করি, এখানে যদি একই আকৃতির মার্বেল আমরা ধরে নেই, তাহলে দেখা যাচ্ছে এদের উচ্চতা একই রকম, অর্থাৎ একই বরাবর আছে। তাহলে এই অবস্থাটাকে বলা হয় সমতলীয় অবস্থা। আর কোনো যৌগের পরমাণু সমূহ যদি সমতল বরাবর রাখলে তাদের মধ্যে উঁচু নিচু অবস্থা সৃষ্টি হয়, তখন তাকে বলা হয় অসমতলীয় যৌগ। এখানে আমরা দুটি উদাহরণ দেখার চেষ্টা করেছি। প্রথম হলো বেনজিন, এবং এখানে বলা হয়েছে বেনজিন সমতলীয়। কেন সমতলীয়? প্রথম হলো বেনজিন চক্রটা আমরা এঁকেছি। এখন এটা সমতলীয় কীভাবে বুঝবো? ধরি এটা সমতল এবং প্রত্যেকটা সিএইচকে আমরা যদি সাজাই, তাহলে বেনজিনের প্রত্যেকটি সিএইচ একই সমতল বরাবর থাকবে, তাদের মধ্যে কোনো উঁচু নিচু অংশ থাকবে না। তাহলে বেনজিন একটি সমতলীয় যৌগ, তাহলে সকল অ্যারোমেটিক হাইড্রোকার্বন সমতলীয়। পাশে আমরা আরেকটি অসমতলীয় যৌগ নিয়ে আলোচনা করছি, তাহলে তোমাদের বুঝতে বা কম্পেয়ার করে পড়তে সাহায্য করবে। যদি এটাকে আমরা পাশ থেকে দেখি বা সাইড থেকে দেখি, এটি সমতল বরাবর দেখার চেষ্টা করি, তুমি কল্পনার জন্য মেনে নাও যে এতটুকু উঁচু হচ্ছে, এটা বেশি হতে পারে কম হতে পারে, উঁচু নিচু হবে এটা শিওর। তো এটা আরো সুন্দরভাবে আসলে এখানে দেখা যায়, আমি নোট করেছি। ও খুব ইম্পর্টেন্ট বিষয়, যে শিটগুলো আমি ব্যবহার করতেছি এগুলো আসলে বই আকারে আমরা বের করবো আমাদের বেসিক ফোর্স থেকে। আপাতত এটা আমরা কাউকে দিচ্ছি না, প্রিন্টেড ভার্সন শুধুমাত্র যারা কোর্স করবে তারাই পাবে, এবং পরবর্তী হয়তো আমরা বিক্রির জন্য অ্যাভেলেবেল করবো, বাট আপাতত এটা শুধুমাত্র যারা কোর্স করবে তাদেরকে দেওয়া হবে। তো enroll our courses, be with Basic Force. চলে যাই মেইন টপিকে। তাহলে দেখা যাচ্ছে CH2 প্রত্যেকটি অণু এদের মধ্যে সমতলীয় অবস্থা দেখা যাচ্ছে না, কোথাও উঁচু অবস্থা কোথাও নিচু অবস্থা। তাহলে উপর থেকে দেখা গেল দোনোটা যোগ একই রকম, বাট আমরা যে পাশ থেকে দেখি তাহলে সমতলের সাথে কম্পেয়ার করলে বেনজিনের মধ্যে একই সমতলের প্রত্যেকটি পরমাণু অণু দেখা যাচ্ছে, কিন্তু এই যৌগ যার নাম হলো সাইক্লোহ্যাক্সেন, তার প্রত্যেকটি CH2 অণু যার মধ্যে কার্বন এবং হাইড্রোজেন পরমাণু রয়েছে, তাদের একই সমতলে কম্পেয়ার করলে উঁচু নিচু অবস্থা পাওয়া যায়, সমতলীয় অবস্থা পাওয়া যায় না। এই কারণে এটি অসমতলীয় যৌগ। এখন একটু টিপস দিয়ে রাখি আমাদের এমসিকিউর জন্য, খুব ইম্পর্ট্যান্ট। আমরা কিভাবে বুঝবো যে একটা যৌগ অ্যারোমেটিক একটা যৌগ অ্যালিফেটিক? চক্র থাকলেই। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো সাইক্লো শব্দযুক্ত যে কোনো চাক্রিক যৌগ অ্যারোমেটিক হবে না, অ্যালিফ্যাটিক। কারণ অ্যারোমেটিকের ক্ষেত্রে স্পেসিফিক নাম থাকে, যেমন আমাদের এখানে বেনজিন বলা হয়েছে, আমরা সামনে অ্যানথ্রাসিন পাবো, অথবা আমরা পাবো হলো ন্যাপথালিন, আমরা পাবো ফেনল, আমরা পাবো টলুইন, অর্থাৎ স্পেসিফিক নাম আছে। বাট যারা চক্র অ্যালিফেটিকের তাদের ক্ষেত্রে স্পেসিফিক নাম দেওয়া হয় না, তাদের কার্বন সংখ্যা অনুযায়ী নাম দেওয়া হয় এবং তার আগে সাইক্লো শব্দটা উল্লেখ থাকে।